সময়টা দুই হাজার এগারো সালের এগারো মার্চ। ভয়াবহ এক সুনামির ঢেউ প্রবেশ করেছিল জাপানের ভূখণ্ডের দশ কিলোমিটার ভেতরে। সেদিন প্রাণ হারিয়েছিলেন প্রায় বিশ হাজার জন জাপানবাসী। প্রলয়কাণ্ড থামার পর চারদিকে উঠেছিল কান্নার রোল। কাদার ভেতর ডুবে থাকা গাড়ি ও ভাঙা জাহাজের সঙ্গেই রাজপথে মুখ থুবড়ে পড়েছিল হাজার হাজার মানুষ ও পশুর লাশ। ভাগ্য বলে বেঁচে যাওয়া মানুষের আশ্রয়, সামান্য পানি ও খাবারের জন্য উন্মাদের মতো ছুটে বেড়াচ্ছিলেন এদিক ওদিক। শুরু হয়েছিল প্রবল তুষারপাত। এক ঘন্টা কেটে গেলেও আসেনি কোনো সরকারি সাহায্য। খোলা আকাশের নিচে ঠান্ডায় জমতে শুরু করেছিলেন শহরগুলির মানুষেরা। ঠিক তখনই একে একে এসে থেমেছিল টন টন ত্রাণ সামগ্রী বোঝাই ট্রাক। মাস্ক পরা কয়েক হাজার যুবক এসে অসহায়দের মধ্যে বিলিয়ে দিয়েছিল পানি, খাবার, ওষুধ, কম্বল ও তাঁবু। শক্তপোক্ত চেহারার যুবকগুলির পরনে ছাই রঙের প্যান্ট ও সাদা ফুলহাতা শার্ট। তাদের সঙ্গে আসা চিকিৎসকেরা শুরু করেছিলেন প্রাথমিক চিকিৎসা। আকাশে উড়ছিল অগণিত হেলিকপ্টার। ভেতরে বসে ত্রাণ কার্যের উপর কড়া নজর রাখছিলেন কিছু সুদর্শন জাপানি পুরুষ। জাপান সরকারের ত্রাণ এসেছিল পাঁচ ঘন্টা পরে, কিন্তু তার আগেই শহরগুলির বাসিন্দাদের অনেকটা গুছিয়ে দিয়ে যুবকগুলি হারিয়ে গিয়েছিল শহরের রাজপথে। জাপানি সেনারা এসে দেখেছিল তারা আসার আগেই তাদের কাজ করে দিয়ে গিয়েছে yakuza, যারা চার শতাব্দী ধরে জাপানের হাড় হিম করে দেওয়া মাফিয়া সংগঠন। জাপানের বিপদে সবার আগে ঝাঁপিয়ে পড়তে যাদের দেখা গিয়েছে, একবার নয় বারবার। বেলজিয়ামের চিত্রগ্রাহক অ্যান্টন কাস্টার জাকুজার অন্দরমহলে প্রবেশ করে এক দুর্ধর্ষ ঘটনার বর্ণনা দিয়েছিলেন। এক সন্ধ্যায় টোকিওর একটি বারে তিনি বসেছিলেন। বারে পনেরো জনের একটি দল ছিল। ধারণা করা হচ্ছিল তারা অপরাধ জগতের সঙ্গে যুক্ত। তারা মহিলা কর্মীদের সঙ্গে অশোভন আচরণ করছিল, মদের বোতল ও গ্লাস ভাঙছিল। বারের কর্মীরা চুপ ছিলেন, কারণ পুলিশের কাছে অভিযোগ করেও কোনো লাভ হয়নি। কোনার টেবিলে বসছিলেন এক প্রৌঢ় জাপানি। ধবধবে সাদা ফুল হাতার জামা, সোনার বোতাম, জেল লাগানো চুল, দামি লেদারের জুতো, চোখে রোদ চশমা, অনামিকায় হীরের আংটি। নারকীয় পরিবেশেও তিনি শান্তভাবে দামি মদের গ্লাসে চুমুক দিচ্ছিলেন, মুখে মিষ্টি হাসি। একসময় তিনি মোবাইলে কিছু টাইপ করেন এবং দরজার দিকে তাকান। সঙ্গে সঙ্গে দরজা ঠেলে প্রবেশ করেন কুড়ি জন জাপানি যুবক। পরনে সাদা শার্ট, ছাই রঙের কোট ও প্যান্ট, গলায় টাই, জেল লাগানো চুল। কয়েক সেকেন্ডের মধ্যে সাইলেন্সার লাগানো অটোমেটিক রিভলভারের ম্যাগাজিন খালি হয়ে যায়। বারের মেঝে রক্তে ভেসে যায়। নিথর দেহগুলোর দিকে তাকিয়ে যুবকরা মাথা ঝুঁকিয়ে প্রৌঢ়কে অভিবাদন জানান। পৌর হাত তুলে তাদের অভিবাদন গ্রহণ করেন। গ্লাসের নিচে কয়েকশো ডলার রেখে বার থেকে বেরিয়ে যান। বারের সামনে ঝাঁ চকচকে লেমুজিন এসে দাঁড়ায় এবং গডফাদারকে নিয়ে তা হারিয়ে যায় টোকিওর অন্ধকার গলিতে। সতেরো শতাব্দীর শুরুতে জাপান চলে যায় সামরিক শাসনের হাতে। টোকুগাওয়া ইয়েসাসুর নেতৃত্বে দেশ চালাতেন ডামিও জমিদার আর সামুরাই যোদ্ধারা। এই সময় বুরাকুমির নামের এক প্রান্তিক সম্প্রদায় ছিল, যারা জাপানের অভিজাত সমাজের কাছে নিচু জাতের বলে গণ্য হতো, কারণ তারা জল্লাদ, কসাই, ডোম বা চামড়া পরিষ্কারের কাজ করত। তাদের ভালো খাবার বা পোশাকের অধিকার ছিল না। ষোলোশো তিন সালে পরিস্থিতি চরমে পৌঁছায়। আইন করে বুরাকুমিনদের সমাজ থেকে পরিত্যক্ত ঘোষণা করা হয়। তাদের চিরাচরিত পেশাগুলো বন্ধ করে দেওয়া হয়। লক্ষ লক্ষ বুড়াকমিন মানুষ চরম দারিদ্র্যের মুখে পড়ে। খাবার জোগাড় করা অসম্ভব হয়ে দাঁড়ায়। বাধ্য হয়ে বুড়াকমিন যুবকরা অন্ধকার জগতে পা বাড়ান। ষোলশো তিন সালে কিউশু দ্বীপে গঠিত হয় জাকুজা নামে মাফিয়া সংগঠন। জাকুজার যাত্রা শুরু হয় চোরাচালান, চুরি আর ডাকাতির মাধ্যমে। ধনীদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া অর্থ বিলিয়ে দেওয়া হতো গরিব বুড়াকমিন পরিবারগুলোর মাঝে। কিছুদিনের মধ্যেই তারা অসহায় বুড়াকমিনদের কাছে নয়নের মণি হয়ে ওঠে। তাদের অদ্ভুত পোশাক, চুলের ছোট আর নৃশংস ভাবমূর্তির জন্য চেনা যেত এই ভয়ঙ্কর মাফিয়া দলকে। যাত্রা শুরুর কয়েক বছর পর জাকুজা দুটি উপদলে বিভক্ত হয়, টেকিয়া আর বাকুটো। টেকিয়া সারা জাপানে চোরাচালান ও ডাকাতি চালাতো, আর বাকুটা পরিত্যক্ত মন্দির, ধর্মস্থানে অবৈধ জুয়ার ঠেক পরিচালনা করত। সংগঠনের রোজগার দ্রুত বাড়তে থাকে। জাপানের বিভিন্ন দ্বীপে আলাদা আলাদা জাকুজা সংগঠন গড়ে ওঠে। যদিও আলাদা ছিল, তবু তাদের মধ্যে ছিল আত্মিক টান, কারণ তাদের লড়াই ছিল সামন্ততান্ত্রিক সমাজের বিরুদ্ধে। অত্যাচারের বদলা নেওয়াই ছিল তাদের একমাত্র লক্ষ্য। জাকুজাদের সংগঠিত ও ধারালো আক্রমণের মুখে জাপানের সামন্ত প্রভুরা নাস্তানাবুদ হতে থাকেন। বাধ্য হয়ে শাসকরা জাকুজা নেতাদের সামাজিক স্বীকৃতি দেন। তাদের নামের পাশে যুক্ত হয় ওয়াবান বা প্রধান পদবী। তাদের ওয়াকিজাশি ও সামুরাই তরবারি বহনের অনুমতি দেওয়া হয়, যা সে যুগে কেবল অভিজাত সম্প্রদায় ও সামুরাইদের অধিকার ছিল। এভাবে বুরাকুমিন সমাজের জন্য সম্মান আদায় করে নেন জাকুজারা, যে সম্মান শতাব্দীর পর শতাব্দী মাথা খুঁড়েও মেলেনি। আজ জাকুজা কোনো এক মাফিয়া সংগঠন নয়, এটি বিশ্বের সবচেয়ে ধনী ও শক্তিশালী মাফিয়া সংগঠনের ছাতার নিচে প্রায় চব্বিশটি সিন্ডিকেট নিয়ে গঠিত। মোট সদস্য সংখ্যা প্রায় দেড় লক্ষ। প্রতিটি জাকুজা সংগঠনের শীর্ষে থাকেন গডফাদার কুমিচো। তার একটি আদেশে সদস্যরা হাসি মুখে জীবন দিতেও নিতে পারেন। জাকুজা সদস্য নির্বাচন করা হয় গোপন ও কঠিন প্রক্রিয়ায়, যার নাম ওয়াবুন কবুন। শুধু সমাজ ও পরিবার থেকে পরিত্যক্ত সাহসী যুবকদেরই নেওয়া হয়। এভাবে সমাজ ও পরিবার হারানো যুবকরা জাকুজার নৃশংস অপরাধ পরিবারের সদস্য হয়ে যান। পুরুষ শাসিত এই সিন্ডিকেটে অল্প সংখ্যক নারীও থাকে, যারা উচ্চপদস্থদের স্ত্রী। তাদের বলা হয় আনে-সান বা বড় দিদি, এবং জাকুজারা তাদের দিকে কখনো চোখ তুলে কথা বলেন না। জাকুজা হওয়ার পর চেহারা বদলে ফেলা বাধ্যতামূলক, গোঁফ দাড়ি রাখা নিষেধ, চুল কদম ছাট করতে হবে, বাঁশের সূচ দিয়ে সর্বাঙ্গে এঁকে দেওয়া হয় উল্কি ইরেজুমি, কিন্তু তা দেখানো নিষেধ। তাই ফুল হাতা জামা ও ফুল প্যান্ট পরা বাধ্যতামূলক। এরপর নবাগতকে পাঠানো হয় অজ্ঞাত স্থানে, যেখানে ধ্যান ও অস্ত্র চালনার প্রশিক্ষণ দেওয়া হয়। জাকুজার গোপন নীতি জিঙ্গি ও নিনকিও কোড মগজে গেঁথে দেওয়া হয়। একসঙ্গে বাঁচা ও মরার শপথ নেন তারা। প্রশিক্ষণে সফল হলে গুপ্ত হত্যার মাধ্যমে অপরাধ জীবন শুরু করেন নবাগত জাকুজা। সিন্ডিকেট নবাগতের ভরণ পোষণের দায়িত্ব নেন। শুরু হয় বিলাসবহুল জীবন। পুলিশের হাতে ধরা পড়লে উকিলের খরচ দেওয়া হয়, ঘুষ দিয়ে জেলে ভালো ভালো খাবার, দামি মদ ও সিগারেট পাঠানো হয়। প্রয়োজনে জেল থেকে পালানোর ব্যবস্থাও করা হয়। এজন্য সমুদ্রে প্রস্তুত থাকে দ্রুতগামী জাহাজ, জেট ও হেলিকপ্টার। কিন্তু সুযোগ সুবিধার পাশাপাশি নবাগতদের জানানো হয় ইউবিৎসুবেই নামক ভয়ঙ্কর প্রথার কথা।
ভুলের শাস্তি হিসেবে সদস্যকে বাম হাতের কোড়ে আঙুলের ডগা ছুরি দিয়ে কেটে ওয়াবনকে উপহার দিতে হয়। প্রতিবার ভুলের জন্য আঙুলের ডগা কাটতে হয়। দশবার ভুলের পর আর বাঁচার সুযোগ থাকে না। আজকের ইয়াকুজা কেবল চোরাচালান বা জুয়ার সীমাবদ্ধ নয়। তারা সুদে টাকা, ব্ল্যাকমেল, জমি জবরদখল, তোলাবাজি, ড্রাগ ব্যবসা, নারী পাচার, সুপারি খুন সব ধরনের অপরাধের সঙ্গে জড়িত। এছাড়া তাদের রয়েছে রিয়েল এস্টেট, শেয়ার ব্যবসা, জাহাজ ব্যবসা, তিমির তেল, ডলফিনের মাংস, hotel bar, casino, massage parlour ও নিষিদ্ধ পল্লীর ব্যবসা। জাকুজার ট্রিলিয়ন ডলারের সম্পত্তি বিশ্বজুড়ে ছড়ানো। তারা অন্য দেশের মাফিয়া সংগঠনগুলোকে নিয়ন্ত্রণ করে, দুর্বল দেশের সরকার গড়ে ও ভাঙে। বিশ্বের শেয়ার বাজারে তাদের টাকায় চলে প্রায় পাঁচ হাজার কোম্পানি। উনিশশো একানব্বই সালে জাপান ইয়াকুজা বিরোধী আইন তৈরি করে। দুই হাজার তেরো সালে আমেরিকার চাপে তাদের কিছু সম্পদ বাজেয়াপ্ত করা হয়, কিন্তু তা তাদের মোট সম্পদের অল্প কিছু অংশ। জাপান আসলে জাকুজাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে পারে না, কারণ একসময় জাকুজাদের পেশিশক্তি জাপান সরকার ব্যবহার করেছিল। আধুনিকীকরণের সময় রাস্তাঘাট, ব্রিজ, রেল লাইন, বিমানবন্দর ও নতুন শহর গড়তে জমির প্রয়োজন ছিল। জাকুজারা তাদের পেশি শক্তি দিয়ে সেই জমি আদায় করে দিয়েছিল। এখনও গোপনে জাকুজাদের সাহায্য নেয় জাপান। বিভিন্ন সেনা অভিযানে জাকুজারা জাপানি সেনার পাশে লড়ে। উনিশশো ষাট সালে আমেরিকার প্রেসিডেন্ট আইজেনহাওয়ার জাপানে এলে তার নিরাপত্তার ভার জাপানি সেনার হাতে না দিয়ে জাকুজাদের দেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ দেশের যে কোনো বিপর্যয়ে জাকুজারা গোপন ডেরা থেকে বেরিয়ে এসে দেশকে উদ্ধার করেছে। তাই জাপানের বেশিরভাগ মানুষের কাছে তারা রবিনহুডের মর্যাদা পায়।